গাড়ি পোড়ানোর ছিলে?
পুলিশকে জিজ্ঞাসা করো।
আপনারা কি ছিলেন ভাঙচুরে?
আমরা ছিলাম না, আমরা ছিলাম না, আমাদের মিথ্যা করে ফাঁসিয়েছে।
প্রশাসনকে জিজ্ঞাসা করলে সব থেকে ভালো বলতে পারবে।
কি জন্য গ্রেপ্তার করলো আপনাকে?
সে
তবে ওয়াকফ বিল নিয়ে মুসলমানদের একটা মানে লড়াই করার এটা হচ্ছে একটা মৌলিক অধিকার, সেই অধিকারে হস্তক্ষেপ চাপিয়ে পুলিশ তো এভাবে এ করতে পারে না।
এই অকাপ আন্দোলন করলে কি গ্রেপ্তার করবে মানুষ? আমাদের কোনো রাইট নেই, আমাদের কোনো স্বাধীনতা নেই, আমাদের।
সত্যের হয়ে কথা বলতে গিয়ে আমার বিনা অপরাধে আমার স্বামীকে গ্রেপ্তার করেছে। আমি পুলিশদের এত করে বললাম যে আমার স্বামী কোনো অপরাধী নয়, তবু সে জোর করে নিয়ে এসছে। আমার তিনটে বাচ্চা, আমি একেবারে হ্যান্ডিক্যাপ মেয়ে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। আবারও ভাঙড়ে অকাপ আন্দোলনে মিছিলে যাওয়ার জন্য একাধিক ISF এর নেতা থেকে শুরু করে সাধারণ মানুষরা আবারও গ্রেপ্তার, এমনই অভিযোগ উঠছে। এই মুহূর্তে 18 তারিখে দেখতে পাচ্ছেন তার বাড়ির লোকজন তারা কিন্তু এই মুহূর্তে কাশীপুর থানার সামনে তারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিশাল আন্দোলন নিয়ে গ্রেপ্তার আবারও অভিযোগ উঠছে। এই মুহূর্তে ISF নেতা আলমগীর মোল্লা তানাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে, ভাঙড় বিধানসভাতে আবারও অকাপ আন্দোলনে একাধিক মানুষকে গ্রেপ্তার করা হচ্ছে, এমনই অভিযোগ উঠছে কলকাতা পুলিশের নির্দেশে। এই মুহূর্তে তার বাড়ির লোকজন তারা কিন্তু আমাদের ক্যামেরার মুখোমুখি কি দাবি জানাচ্ছেন, এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কাশীপুর থানার সামনে। এবং তারা আলমগীরদা কি বলবে, গাড়ি পোড়ানোর ছিলে?
পুলিশকে জিজ্ঞাসা করো।
আপনারা কি ছিলেন ভাঙচুরে?
আমরা ছিলাম না, আমরা ছিলাম না, আমাদের মিথ্যা করে ফাঁসিয়েছে।
প্রশাসনকে জিজ্ঞাসা করলে সব থেকে ভালো বলতে পারবে।
কি জন্য গ্রেপ্তার করলো আপনাকে?
সোনপুরে ওই
সে আজকে 2 বছর 2 মাস 4 দিন পরে।
কি জন্য গ্রেপ্তার করেছে আলমগীরদা?
সত্যের হয়ে কথা বলতে গিয়ে আমার বিনা অপরাধে আমার স্বামীকে গ্রেপ্তার করেছে। আমি পুলিশদের এত করে বললাম যে আমার স্বামী কোনো অপরাধী নয়, তবু সে জোর করে নিয়ে এসছে। আমার তিনটে বাচ্চা, আমি একেবারে হ্যান্ডিক্যাপ মেয়ে। আমার সাহায্য করা বাদ দিয়ে আমার সাথে পুলিশরা মিথ্যা কথা বলে আমার স্বামীকে বলে যে কাল হেড সাহেবের সাথে কথা বলে আপনার স্বামীকে ছাড়িয়ে দেবেন। এখন টোটালি হেড সাহেব আমার সাথে দেখা করছে না, পুলিশরা ঢুকতেও দিচ্ছে না। অন্যায়ের হয়ে কথা বলছে বলে আমার স্বামীকে অ্যারেস্ট করেছে কাশীপুর থানা।
কোন থানা গ্রেপ্তার করেছে, কিসের জন্য গ্রেপ্তার করে জানিয়েছেন?
না, কোনো কিছু জানায়নি।
আপনার স্বামী তো বলছে যে ওখানে অকাপ আন্দোলনে কোনো ঝামেলা ছিল না।
হ্যাঁ,
আপনাদের কি দাবি ছিল বলে কি আপনি কি জানতে পেরেছেন? কারণ আপনি থানার ভাই।
ছিল না।
এখন কি আপনাদের দাবি?
আমার দাবি আমার স্বামীর যেন ছেড়ে দেয়। আমার তিনটে ছোট ছোট বাচ্চা আছে, তাদেরকে কে দেখবে? মমতা কি দায় নেবে?
কি বলবেন, এই অকাপ আন্দোলন করার জন্য গ্রেপ্তার করেছে না কোনো ঝামেলায় ছিল জড়িত আগে?
অকাত আন্দোলনের জন্য গ্রেপ্তার করেছে। আর কথা আমি সত্যের বিচার চাই।
এখন কি চাইছেন আপনারা?
সত্যের পথের জন্য আমার স্বামী লড়াই করতে গিয়ে ধরা পড়েছে, সে তার সত্যের বিচার চাই।
কোন থানা গ্রেপ্তার করেছে?
কাশীপুর থানা।
থানার অফিসাররা কি বলছে?
থানার অফিসাররা কালকে কোনো আমার বাড়ি কোনো এনে কাল ঢুকেই বলছে যে জামা পরে নাও, ওখানে গিয়ে কথা হবে। আর আমি বারবার বললাম আমি সই দিচ্ছি না বলে আমার উপরে বকছে যে সই দিতে হবে না তো পরবর্তীকালে তোমার বিপদ হবে। আমি বলি সই আমি দেবো না, আপনি আমাদের সবাইকে নিয়ে চলেন, নিয়ে কর।
হ্যাঁ, এবার বলে না সই দেবে না দেবে, পাশের বাড়ির জনকে ধাক্কা মেরে গলা মেরে এনে তাকে সই নিয়ে ধরে নিয়ে গেছে।
আপনার সই দিয়েছিলেন?
না, আমি সই দেইনি, কোনো মতে আমি সই দিইনি।
যে আপনার বাড়ি?
আমাদের বাড়ি জয়পুর।
আর আপনার ওয়াইফের নাম?
স্বামীর নাম আলমগীর হোসেন।
হ্যাঁ,
ফুটেজে দেখুক, যদি প্রমাণিত হয় যে সত্যি সরকারি সম্পত্তি বাজেয়াপ্ত কিছু করেছে, তাহলে সেই পর্যায়ে মানে পর্যাপ্ত পরিমাণে শাস্তি পাবে। কারণ আমরা তো ন্যায়ের পথেই আছি, সত্যের পথেই আছি, আমরা চাইনি। তবে ওয়াকফ বিল নিয়ে মুসলমানদের একটা মানে লড়াই করার এটা হচ্ছে একটা মৌলিক অধিকার, সেই অধিকারে হস্তক্ষেপ চাপিয়ে পুলিশ তো এভাবে এ করতে পারে না। তো যদি মনে করে যে ওই কাজে যুক্ত ছিল, সেরকম ধরনের কোনো কিছু ফুটেজ পেয়ে থাকে, তাহলে আমরা শাস্তি মেনে নেব। আর যদি না হয়, সত্যের পথে লড়াই করতে গিয়ে যদি হয়, তাহলে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আপনার মহিলারা আন্দোলন চালিয়ে যাবেন বলছেন, বারুইপুরে মহিলাদের জন্য সেন্ট্রাল জেল তৈরি হচ্ছে, কি বলবেন? ভয় লাগছে না
না, ভয় কেন লাগবে?
জেল যদি খাটতে হয়?
এই দেখুন, সত্যের হয়ে কথা বলতে গেলে জেল জরিমানার ভয় করলে হবে না, কারণ একদিন তো যেতেই হবে সবাইকে।
সত্যের কথা বললে আবার ভয় কিসের?
এই রাজ্যে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, আর সেই রাজ্যে আবারও নতুন করে মহিলাদের জন্য জেলখানা তৈরি হচ্ছে, একটা ভয়ের আতঙ্ক লাগছে না? কারণ ভাঙড়ে তো বেশি মহিলারা প্রতিবাদ করে, আর সেই ভাঙড়ের মহিলারা আবার আপনারা মিডিয়ার সামনে মুখ খুলছেন, ভয় লাগছে না?
না, এ বিষয়ে কোনো ভয় লাগছে না, কারণ মহিলারা তো আন্দোলন যেভাবে চালিয়ে যাচ্ছে, আমরা মহিলাদের পাশে আছি, আমরাও আগামী দিনে আন্দোলন করব। কিন্তু মমতা পুলিশ বলে মমতাকে একটা ভীষণ পরিমাণে ভয় দেখিয়ে যে এরকম একটা মানে প্রশাসনকে ভয় দেখিয়ে মহিলাদের আন্দোলনটা থামাবে, এমন কথাটা মানা যাচ্ছে না।
ভাঙড়ের মানুষদের কি জেল জরিমানার ভয় লাগে না?
না, ভাঙড়ের মানুষের ভয় লাগে না এটা বলতে পারবো না, কিন্তু সত্যের পথে লড়তে গিয়ে ভয় করি না, যেটা হবে সেটা দেখা যাবে।
উনি মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সব লক্ষ্মী করে আবার সে জেলখানা নিয়ে যাবেন, এই কি মমতার বিচার?
কি বলবেন?
লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মন জয় করে, আর যখন মহিলারা কথা বলছে তখনই তাদের জেলখানা তৈরি করছে। এই যে দিদির বিচার।
বারুইপুরে তো সেন্টার যে মহিলাদের জন্য জেল তৈরি হচ্ছে, তো এই প্রতিবাদ করছেন, ভয় লাগছে না?
হ্যাঁ, না ভয় লাগছে না। যেতে গেলে সবাই সত্যের পথে কথা বললে সবাই জেলে যাব, মানুষের হয়ে লড়তে গেলে সবার জেলে যাওয়া উচিত।
এত সাহসিকতা ভাঙড়ের মহিলাদের বা মানুষের এত সাহসিকতা কোথা থেকে আসছে?
দিদির ব্যবহার দেখে এরকমই হচ্ছে, মানুষের শান্তিতে থাকতে দিচ্ছে না।
এটা কি ক্ষোভের বহিঃপ্রকাশ?
হ্যাঁ হ্যাঁ
এটা কি ক্ষোভের বহিঃপ্রকাশ হচ্ছে? কি লড়াইয়ের ময়দান দেখা যাবে ভাঙড়ে মহিলাদের?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে। দিদি যে
মমতা ব্যানার্জি তো ভয় পাচ্ছে আইএসএফ এর, সেই জন্য মমতা ব্যানার্জি তো আইএসএফ এর ভয় পাচ্ছে, তার জন্য তো এই প্রশাসন দিয়ে সমস্ত মানুষের তুলছে।
হ্যাঁ,
আইএসএফ এর নেতাদের তুলে তো ওদের তো প্রমোশন দেবে বলে পুলিশরা ওদের হয়েই কাজ করছে। ওরা কি ওদের হয়েই তো কাজ করছে, কোনো অন্যায় বিয়ানার কিছু বুঝছে না।
পুলিশ ওদের হয়ে কাজ করছে?
ওদের তো রাত্রে গিয়ে তুলে নিয়ে এসছে। এটা কি উচিত হচ্ছে পুলিশের? জানানো দরকার, নোটিশ দেওয়া দরকার যে ওদের তুলবো গেলে ওদের নোটিশ দিয়ে তোলার দরকার ছিল।
কোনো গাড়ি ভাঙচুরে ছিল আপনাদের বাড়ির লোক?
যে না ছিল না, ওয়াকাফ সম্পত্তির জন্যই তো ওখানে ওরা তো টিএমসিরা তো নিজেরাই ওরা ভয় পেয়ে তো ওটা তো কুচে দিয়েছে, দিয়ে ওরা ধরিয়ে দিয়ে
এখানে তো ভিডিওতে দেখা যাচ্ছিলো একাধিক পুলিশের গাড়ি পোড়ানো হয়েছিল।
গুন্ডা লাগিয়ে ওদের।
তোরা গুন্ডা দিয়ে করেছে। আইএসএফ তো দোষ দিলে হবে না। ওয়াকাফ সম্পত্তি আইএসএফ আসছে কোথা থেকে? ওখান তো আইএসএফ আসছে না। ওরা ওরা ওর জন্য করেছে তো, এটা তো ওদের, ওরা তো নিজেরাই তো ওর সঙ্গে জড়িত আছে সবাই।
আইএসএফের ছেলে এমনি আন্দোলনে গিয়েছিল, কি বলবেন এই যে বারংবার এইভাবে পুলিশ প্রশাসন দমানো হচ্ছে, এটা কি ভয়ের আশঙ্কা লাগছে কি?
আমাদের কোনো ভয় নেই, আমরা পুলিশের, আমরা ভয় করছি না। কিসের ভয় আমাদের?
কি চাইছেন?
বলতে চাইছি যে এর আগে ভাঙড়ে যখন বিগত দিনে পঞ্চায়েত নিয়ে যখন খুব মানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, তখন পুলিশের ভূমিকা কী ছিল সাধারণ মানুষ সবটাই জানে। তো এখন একটা মানে মুসলমানদের ওয়াকফ বিল নিয়ে সম্পত্তি নিয়ে যখন ঝামেলা হচ্ছে, তখন যে পুলিশের ভূমিকাটা কী আছে এখনও সাধারণ মানুষ দেখতেই পাচ্ছে। সেই জন্য এখানে ভয়ের কোনো প্রশ্নই নেই, সাধারণ মানুষ জবাব দিয়ে দেবে 2026 সালে।
ভাঙড়ের মহিলারা কি হকের পথে লড়বে?
অবশ্যই তৈরি আছে, ভয় কেন লাগবে?
ভয় লাগছে না? জেলখানা তো তৈরি হচ্ছে আপনাদের জন্য।
ঠিক আছে,
আমরা যাওয়ার জন্য
হ্যাঁ,
অসুবিধা নেই।
প্রস্তুত আছি, আমরা যাওয়ার জন্য প্রস্তুত আছি জেলখানায়।
কোথায় যে জেল, নতুন জেলখানা হচ্ছে?
হ্যাঁ, আমরা ভয় করি।
এখন এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি এখন যেভাবে গ্রেপ্তারটা হয়েছে সেইভাবে ছাড়া হোক, যেভাবে প্রুফ করে দিক, প্রুফ করে ছেড়ে দিক।
কি বলবেন, আলমগীর দাকে গ্রেপ্তার করা হলো এবং তাকে
দেখুন, এই যে অকাপ আন্দোলনের জন্যে আমাদের মুসলিম জাতিদের ওপরে যে অন্যায় অত্যাচার নেমে এসছে, তার জন্যে আমাদের যে আন্দোলনটা করা হয়েছিল, সে আন্দোলনটা করানোর জন্যে ঝামেলা হয়েছিল, তাতে ইনি ছিলেন না, তারপরে গ্রেপ্তার করা হয়েছে। আমরা চাই যে মানুষ এই অকাপ আন্দোলন করলে কি গ্রেপ্তার করবে মানুষ? আমাদের কোনো রাইট নেই, আমাদের কোনো স্বাধীনতা নেই। আমাদের ভারত গণতন্ত্র ভেবে চলে, যারা হচ্ছে আইনের রক্ষক তারাই আমাদের আইনটাকে যাতে আমাদের সেবা দেওয়া দরকার, তারাই আমাদের কি করছে আজকে বিনা কারণে আমাদের কোনো একটা ফুটেজ দেখা যায় না। একটা মানুষের যদি গ্রেপ্তার করে, কোনো অন্যায় করে, তার কোনো ফুটেজ দেখিয়ে বা কিছু দেখিয়ে নোটিশ দেখিয়ে একটা কেস করায়, কিন্তু কিছু না গিয়ে রাত্রে বাড়ির থেকে তুলে নিয়ে এসছে আমার এই বোনের হাজব্যান্ডকে। আমরা চাই মানুষের কাছে বিচার আমি জানাচ্ছি এবং আমাদের দেখি আমাদের ভাইজান আছে।
এই কাশীপুর থানার তো একাধিক পুলিশের নাকি গাড়ি পোড়ানো হয়েছে বলে অভিযোগ, সেই অভিযোগে নাকি গ্রেপ্তার করা হলো, কি বলবেন?
দেখুন, সেটা তো ফুটেজে দেখাতে হবে, যাকে ধরছে একটা আসামি তাকে তো দেখাতে হবে, গিয়ে নোটিশ দিয়ে তো তুলতে হবে। আমি এখানে বললাম, আমাকে উল্টোপাল্টা রাশ করছিল, সেটাই আমি ওই জন্য চলে এসেছি। আমাদের ভাইজানের কাছে ফোন করা হয়েছে, দেখা যাক ভাইজান কি করে, এখন নিয়ে গেছে। এইটুকুই। আমরা শুধু এইটা বলতে চাই যে মানুষ যদি অধিকারের জন্য লড়াই করে তাদের কি সব গ্রেপ্তার হতে হবে?
তাদের বাচ্চাগুলো বা কী হবে?
এটাই দাবি। তাদের বাচ্চাগুলো এবং আমার বোন প্রতিবন্ধী আছে, তাদেরকে দেখবে।
আমার এই তিনটে মেয়ে, আমার কে দেখবে?
মানুষ গণতান্ত্রিক যে কোনো দল করতে পারে এবং তিনি একটা দল করেন, তাই বলে এই কেস করতে হবে, তাকে ফাঁসাতে হবে।
সত্যের লড়াই।
যদি অন্যায় করে থাকে তাকে ধরুন, ভারত সংবিধান যেটা রাইট দিয়েছে তার লঙ্ঘন করলে ধরুক, বিনা কারণে ধরলে তো মানুষের মনে কষ্ট হবে। আমরা কি নিজের স্বাধীনতা কিছু করতে পারবো না?
জি, আপনার বাড়ি?
আমার বাড়ি জয়পুর।